আজ মহানবমী, তা নবমীর দিন সকালবেলা ব্রেকফাস্টে কি বানালাম, লাঞ্চে কি বানালাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর পুজোতে ছেলেকে আমি কি গিফট দিলাম, সেই গিফটটা আজকে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কি কি রান্না করলাম নবমীর দিনে আর কি গিফট এসেছে, পুরোটা দেখলে আপনারা জানতে পারবেন। আর নবমীর দিন মানে তো সকলের বাড়িতে তো মাংস হবেই, তা আমার বাড়িতেও হবে, করব। ঠিক আছে, এই তো চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট বানাবো, তা আজকে ব্রেকফাস্টে একটু বেগুনি বানাচ্ছি। আগে তো বহুবার বলেছি আমরা মুড়ি খেতে খুব ভালোবাসি, আমিও খাই আর কর্তামশাইও খেতে পছন্দ করেন, তাই ভাবলাম আজকে একটু বেগুনি বানাই। তা যেমন ভাবা তেমন কাজ, বেগুনিটা বানাতে চলে এসেছি। আর বেগুনিটা বানাচ্ছি, আর এদিকে আমি শসা কেটে রেখে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও ওই বেসনে ডুবিয়ে একটুখানি ভেজে নেব। তো কর্তামশাই একটু ঝাল খেতে পছন্দ করেন, তা ওটা ভেজে দিলে ভালো লাগবে। তা ভেবে রেখেছি যে কয়েকটা কাঁচা লঙ্কা বেসনে ডুবিয়ে ভেজে দেব। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনি দুটো ভাজা হয়ে গেল, সেটা তুলে নিচ্ছি। এইভাবে কয়েকটা বেগুনি ভেজে নেব, ভেজে নিয়ে আর কর্তামশাইকে দিয়ে আসবো। আর জানেন তো, আপনাদের বলেছিলাম যে অষ্টমীর দিন ঠাকুর দেখতে যাব, কিন্তু দুপুরের পর থেকে এত প্রচণ্ড গরম আর বেরোতে পারিনি। আর রাত্রি 1টা 1:30টার পর থেকে টানা 1.5-2 ঘন্টা বৃষ্টি হয়েছে জানেন। তা আজকে নবমী, ইচ্ছা আছে আজকে একটু ঠাকুর দেখতে যাওয়ার, কারণ আজকে নবমী মানে কালকে দশমী, আজকে না বেরোলে আর বের হতে পারবো না, কারণ দশমী একাদশীর দিন একটু বাইরে যাওয়ার আছে দুদিনের জন্য, তাই আজকে না বেরোলে আর যেতে পারবো না। যদি ওয়েদার ভালো থাকে, বৃষ্টি না হয় তাহলে যাব, ইচ্ছা আছে। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনিটা ভাজা হয়ে গেল। এই যে কর্তামশাইয়ের জন্য মুড়ি রেডি করে দিয়েছি, দিয়ে আসি, চলুন। এই তো বন্ধুরা চলে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একেবারে। এখানে মাটন আছে, আজকে তো নবমী, মাটন হবে। আর এখানে সমস্ত কিছু আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, একটু বড় করেই কেটেছি কারণ মাটন তো। আর টমেটো বেশি করে কেটে নিয়েছি, একেবারে চাটনি হবে আর মাংসে দেয়া হবে। আর আমি কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব, কারণ কুকারে সিটি দিলে মাংসটা সিদ্ধ হবে ভালো আর তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটাও বাঁচবে। সেই জন্য আমাদের তো এগুলো খেয়াল রাখতে হয়। তাই আমি এই যে মাটনগুলো তুলে দিচ্ছি কুকারে, কয়েকটা সিটি দেব, তারপরে 3টে সিটি দেব, দিয়ে আলুটা ভেজে নিয়ে আবার ওই এটা তুলে দেবো, আলুটা কুকারে তুলে দিয়ে আবারও দুটো তিনটে সিটি দেব। তখন এই যে আজকে মাটনে কিছুটা চর্বি দিয়েছে, সেই চর্বিটা আলুর সঙ্গে তুলে দেব, কারণ আগে তুলে দিলে, প্রথমেই তুলে দিলে চর্বিটা গলে যাবে। তা আমি এইভাবে করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি আপনারা সবাই খুব ভালো রান্না করেন, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের বললাম, শেয়ার করছি। আর এই যে মাটনটা তুলে দিয়ে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে তেলটা দিয়ে দিচ্ছি, বেশি না, কারণ যখন পেঁয়াজটা ভাজবো তখন তো তেল দেব, তাই অল্প করেই তেলটা দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে আর সামান্য জল দেব, জলটা দিয়ে আর ওটাকে ঢাকনা দিয়ে এই সাইডে বসিয়ে দেবো, এই ওভেনটায় বসিয়ে দিয়ে আর এদিকে আমি আলুটা ভেজে নেব। তো সেটাই করে নিচ্ছি। এই তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে এটা বন্ধ করে দিয়ে পাশের ওভেনটায় বসিয়ে দেব, দিয়ে এদিকে আলুটা ভাজতে শুরু করে দেব। এই তো আলুটা ভেজে নিচ্ছি।
এই তো একদিকে আলুটা ভেজে নিচ্ছি, আর ওইদিকে মাটনটা সিটি দিতে দিয়েছি। 4টে সিটি দিলে খুলে আলুটা তুলে দেবো, দিয়ে আরও দুটো সিটি দিয়ে রেখে দেবো। এতে মাংসটা ভালো সিদ্ধ হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। আজকে তো মহানবমী, এতক্ষণ মাইক চলছিল বলে ভয়েস দিতে পারিনি, তা এখন তো ওই ঢাক বাজছে বলে একটু ভয়েস দিচ্ছি। তা এই তো রান্না বসিয়েছি, বিশেষ কিছু রান্না হবে না, কারণ
ছেলে তো মাটন হলে বিশেষ কিছু খেতে চায় না, তবুও আজকে একটা বিশেষ দিন, একটু চাটনি বানাবো, একটু পাঁপড় ভাজবো। কর্তামশাই আবার দই নিয়ে এসছেন, আর কর্তামশাই আবার শাক নিয়ে এসছেন, শাকটাও ভাজি করব আর পাঁপড় ভাজবো। এগুলো ভেবে রেখে দিয়েছি যে এগুলো করব, কারণ ও ছেলে আবার একটু বলেছিল রাইস বানাতে, কিন্তু কর্তামশাই আবার রাইস খাবেন না। তা দেখা যাক কী করা যায় শেষ পর্যন্ত। আর যে যাই করি না কেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন কি করা যায় সেটা আপনাদের পরে শেয়ার করছি, আগে মাটনটা হয়ে যাক, তা সেটাই করে নিচ্ছি। আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, তা রান্না করতে করতে তা ইন্ট্রোটা দিয়ে দিই। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে দেবে। তাই প্লিজ আপনারা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা পাশে আছে বলেন আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। এই তো আমি পেঁয়াজটা ভেজে মশলাটা রেডি করে নিলাম। আর এদিকে আমার মাটনটাও সিটি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে মাটনটা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা আগে বলেছিলাম। এই যে এখানে সিদ্ধ হয়ে গেছে, তা সেটা তুলে দিচ্ছি, দিয়ে আর এটাকে রেডি করে নেব। এইভাবে করলে খেতে খারাপ হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আপনাদের বলেছিলাম ছেলের জন্য পুজোর কি গিফট আমার তরফ থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনলাইনে অর্ডার করেছিলাম কদিন আগেই, তা সেটা আজকে এসেছে। তা ছেলে সেটাকে আনবক্সিং করছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। ওর অনেক দিন ধরেই বলছে, ও ফোন কিনেছিল যখন স্কলারশিপের টাকা পেয়েছিল, সেই টাকা দিয়ে বা ফোন কেনার যে টাকা দিয়েছিল সরকার থেকে, তা দিয়ে ও ফোন কিনেছিল। তা সেই ফোনটা প্রবলেম হচ্ছে, তা ও অনেক দিন ধরেই বলছে যে আমাকে একটা ফোন কিনে দাও। তা সেটাই আমি বললাম যে পুজোর সময় তোমাকে গিফট দেব। তা সেটা অর্ডার করেছিলাম, এসে গেছে। তা ছেলে তো ভীষণ খুশি পুজোর মধ্যে এরকম একটা গিফট পেয়ে। তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ওর এসছে, ছেলে খুশি। আর ছেলে মেয়েরা খুশি হলে এর থেকে ভালো জিনিস আর আমাদের কাছে কি পাওনা আছে? বাবা মা হিসাবে সন্তানরা যদি খুশি থাকে তার থেকে ভালো জিনিস তো আর কিছু হতেই পারে না। আর এদিকে দেখুন মাংসটা একদম রেডি হয়ে গেছে। অফ ক্যামেরায় গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেব। সিদ্ধ তো হয়েই ছিল, খালি একটু ভালো মতো ফুটিয়ে নিয়েছি, নিয়ে গরম মশলা দিয়ে এবারে নামিয়ে নেব। আমার মাটনটা রেডি হয়ে গেছে একেবারে। এরপরে যে বললাম একটু অল্প করে চাটনি করব, তা সেটাও করে নিচ্ছি। সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে একটু চাটনি শেষ পাতে থাকলে ভালো লাগে। একটু কিশমিশ দিয়ে চাটনিটা বানিয়েছি। আর এরপরে ছেলে বলছে যে যেহেতু তুমি রাইস বানাবে না, পাপা খাবে না বলছে, তাহলে আগের দিনে একটু ময়দা মাখা ছিল, তা সেটা দিয়ে আমি একটু লুচি বানিয়ে নিতে এসেছি যে আমাকে তাহলে একটু লুচি বানিয়ে দাও, আমি লুচি দিয়ে মাটন খাবো। তা সেটাই করে নিতে এসেছি যে লুচিটা ভাজা হয়ে গেলে ওই তেলেতেই পাঁপড়টা ভেজে নেব। আর ওদিকে তো মাটন হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর অফ ক্যামেরায় আমি ভাতটা করে নিয়েছি। তা এরপরে লুচিটা ভেজে নিয়ে আর পাঁপড়টা ভেজে নেব। তারপরে তেল থাকবে, সেই তেলেতে আমি শাকটাও ভাজি করে নেব। তাই এইভাবে স্টেপ বাই স্টেপ ভেবে রেখে দিয়েছি যে এটার পরে এটা করব, সেটার পরে সেটা করব। ভেবে কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, আমিও সেইভাবে করে নিচ্ছি। তা লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর ছেলে মেয়েরা যেটা খেতে ভালোবাসে আমরা তো সবসময় সেটা বানাতে পছন্দ করি, যতই কষ্ট হোক আর যাই হোক। লুচিটা না বানালে একসঙ্গেই ভাত হয়ে যেত, কিন্তু ছেলে যে ময়দা তো মাখা একটু আছে, তুমি একটু বানিয়ে দাও। তা আমি ভাবলাম আছে যখন বানিয়ে দিতে তো বেশি টাইম লাগবে না, তা সেটাই করে নিচ্ছি। তা লুচিগুলো কিন্তু ভালো ফুলছে দেখুন। আর এরকম ফুলকো ফুলকো লুচি ভাজতেও ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
লুচি ফুললে খুব নরম হয়, আর লুচি না ফুললে শক্ত হয়ে থাকে। তাই লুচি ফুললে খেতেও ভালো লাগে। এই দেখুন প্রত্যেকটা লুচি ফুলছে একেবারে। এইভাবে আমি লুচিগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা আমার সমস্ত কিছু রান্না হয়ে এসছে। এবারে কি কি হলো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই লুচিটা ভাজা হয়ে গেলেই ওই তেলটাতেই পাঁপড়টা ভেজে নেবো, তাহলে একেবারে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। এই ভিডিওটা নবমীর দিনের ভিডিও, যাওয়ার কথা ছিল আজকে, আমি একটু বাইরে আছি তাই আজকে দিতে পারিনি, এখানে নেট সমস্যা। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। পুজো শেষ, দশমীও শেষ হয়ে গেছে, একাদশীও চলে গেছে। আমার আজকে ভিডিওটা দেওয়ার কথা ছিল একাদশীর পরের দিন, কিন্তু আমি একটু বাইরে আছি, এখানে অনেক নেট সমস্যা, যেটা বললাম আপনাদের। তাহলে বন্ধুরা এটা আজকে যাবে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আর যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, উত্তর দেবার চেষ্টা করি। বন্ধুরা পুজো শেষ, দশমীও চলে গেছে, তাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। তা আর কী কী রান্না হয়েছে আর একবার বলে দিই। এখানে মাটন আছে, ভাত আছে, কলমি শাক ভাজি আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, আর ছেলের জন্য লুচি আছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আবারও আসবো অন্য একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।